নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো খুবই সুস্বাদু এঁচোড়ের একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সবাই লাইক এবং কমেন্ট করবে। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। তো চলুন শুরু করা যাক। কড়াইতে দিয়ে দেব কিছুটা জল, আর ওর মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা এঁচোড়, আর ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর নেব দু চামচ টক দই, আর বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা এবং রসুন। আর নেব টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ একটু চার ফালি করে কেটে একটু ছাড়িয়ে নিয়েছি, আর কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার মশলা হিসাবে নেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ। এবার একটা কড়াকে গ্যাসের মধ্যে বসিয়ে তার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে এই এঁচোড়গুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। আর ওর মধ্যেই দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে এঁচোড়টাকে ভেজে এবার ওই কড়া থেকে তুলে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেই আলুটাকে তেলের মধ্যে আরেকটু ভেজে নেব। আর ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো দিয়েও ভালো করে আরেকবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওটাকেও তেলের মধ্যে থেকে তুলে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা হালকা করেই ভেজেছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু সামান্য পরিমাণ দিয়েছি হিং, আর ওর মধ্যেই দিয়ে দেব জিরে, আর ওর মধ্যে দেব তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর একটা এলাচ। একটু ভাজা হয়ে গেলেই তারপরে ওর মধ্যে আগে থেকে বেটে রেখেছিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, সেটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। ওটা ভাজা হয়ে গেলেই ওর মধ্যেই দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়েও বেশ একটু কিন্তু ভাজবো, তবে খুব বেশি লাল লাল করবো না, একটু হালকাভাবেই ভাজবো। ভেজে ওর মধ্যেই দিয়ে দেবো দু চামচ পরিমাণ দই। দইটা দিয়েও বেশ কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। এবার ওর মধ্যেই অ্যাড করব আগে থেকে যে মশলাগুলো রেখেছিলাম গুঁড়ো মশলা, সেই মশলাগুলোও ওর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আরও একটা টমেটো কুচি দিয়ে আবারও ভালোভাবে বেশ মশলাটাকে কষাতে হবে। মশলাটা এখন প্রায় ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন একটু বেশ তেলটা ছাড়তে শুরু করে দিয়েছি।
মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই ওর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা এঁচোড়। এঁচোড়টাকে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু নাড়তে হবে। মিডিয়াম আঁচে রেখে এঁচোড়টাকে কষাতে হবে। বেশ কিছুটা সময় নিয়েই কিন্তু কষাতে হবে। মশলাগুলো সব এঁচোড়ের গায়ে গায়ে লেগে গেছে। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও করতে পারেন, আমি কিন্তু খুব একটা বেশি তেল দিলাম না। মশলাটা পুরো বেশ গায়ে গায়ে লেগে বেশ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। জলটা দিয়ে এঁচোড়টাকে বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে। যখন ফুটতে শুরু করবে তখন ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। এবারে ধনেপাতা দিয়ে আর একটু দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের এই এঁচোড়ের রেসিপিটি। খুবই সহজভাবে আমি দেখিয়েছি, আর দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব। আর খুব কম তেল মশলা দিয়ে করেছি। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন, স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো হবে আর এটি খেয়েও বেশ ভালো লাগবে। আপনারা বাড়িতে সবাই ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।